আমাদের ভিডিও এবং ফেসবুক পেজে অনেকেই মন্তব্য করেন যে তারা তাদের প্যারেন্টসদের বুঝাইতে পারতেছেন না একটা পিসি কেনা কতটুকু জরুরি বা কি বললে তাদের প্যারেন্টরা তাদেরকে পিসি কিনে দিবে। এবং আনফর্চুনেটলি it's true যে বাংলাদেশের অধিকাংশ প্যারেন্টস বোঝেনি না যে এই যুগে এসে একটা বাচ্চাকে তাদের কম্পিউটারের সাথে যত আর্লি পরিচয় করে দেওয়া যায় তাদের সামনের ক্যারিয়ার এবং ওয়ার্ক লাইফ তত বেটার বা তাদের ক্যারিয়ারে আরও অনেক বেশি গ্রো করার সুযোগ তৈরি হবে। তবে ভালো সংবাদ হচ্ছে বাংলাদেশে এই ধরনের প্যারেন্টও আছে যারা তাদের সন্তানের জন্য এই রকম হাজার দুয়েক ডলারের সেট আপও করতে চায়, যাতে তাদের বাচ্চারা খুব আর্লি এজে কম্পিউটার এবং কম্পিউটারের যে এনভায়রনমেন্টটা আছে তার সাথে পরিচিত হতে পারে এবং তাদের ক্যারিয়ারের জন্য আনলিমিটেড অপরচুনিটি থাকে। আজকে আমরা এরকম একটা সেট আপ তৈরি করব যেটা একটু ওয়ে ওভারকিল হবে অনেকের জন্য, বাট পসিবিলিটিস আর এন্ডলেস। হতে পারে এই বাচ্চাটা বড় হয়ে 3D artist হবে, অথবা কোনো গেম ডেভেলপার হবে, অথবা কিছুই হবে না, নোবডি নোজ, কেউ জানে না ফিউচার কি নিয়ে আসবে, বাট সুযোগটা দেওয়া উচিত। এই যে পিসিটা দেখতে পাইতেছেন এটা হচ্ছে মেইন জিনিস। এটা একটা বিল্ড ভিডিও আমাদের চ্যানেলে আছে, বছর দেড়েক আগে করা। এটা হচ্ছে এনথু শিফট এক্স এর মধ্যে একটা পিসি। সো পিসি রেডি আছে, বাট এর সাথে সেটআপের জন্য আমরা আর যা যা ব্যবহার করতেছি বাকি সবকিছুই খুবই ওভারকিল। এইখানে কোনো প্রকার কোনো চিপ আউট করার চেষ্টা করা হয় নাই। প্রথমেই আছে MSI MPG 341 CQPX QD OLED monitor, যেটার দাম হচ্ছে অলমোস্ট 790 USD, 34 inch OLED. এরপর একটা কন্ট্রোলার একটা চার্জিং ডক, $50 আশেপাশে দাম। তারপর সাউন্ড সিস্টেম খুব বেসিক, JBL play charge, শিশুদের জন্য এর থেকে বেটার সাউন্ড সিস্টেম প্রবাবলি এই বয়সে দরকার নেই। তারপর একটা মেকানিক্যাল কিবোর্ড এবং কি ক্যাপস, এটা হয়তো না হইলেও চলতো, বাট মেকানিক্যাল কিবোর্ড ইকোসিস্টেমের সাথে পরিচয় করে দেওয়ার একটা চেষ্টা, কিক্রন K4 Pro। এবং তারপরে সবচেয়ে ওয়ে ওভারকিল যে জিনিসটা আছে হোল সেটআপের মধ্যে, এবং এইখানে আপনার যত না শিশুর প্রয়োজনীয়তা দেখা যাচ্ছে তার থেকে আমার মনে হচ্ছে তার প্যারেন্টের এগারনেস বেশি ইনভলভ। তার প্যারেন্টও কম বয়সে এরকম কিছু পায় নাই, তো এই জন্য যখন সুযোগ হয়েছে বাচ্চার নাম ভাঙায় এরকম একটা টেবিল কেনার চেষ্টা করছে আর কি। এটা হচ্ছে Secret Lab Magnus Pro table, এটা একসাথে উঁচা নিচা হয়, তারপরে এর মধ্যে পাওয়ার কেবল টেবল আছে এবং সাথে একটা আর্ম কেনা হয়েছে যাতে মনিটরটারে আর্মের মধ্যে মাউন্ট করা যায়। এই টেবিলটার দাম হইতেছে $878 এবং এর সাথে এটার মনিটর আর্মের যে কিটটা সেটার দাম আবার আলাদা $150। এবং এই টেবিলের সাথে আরো কিছু কিট পাওয়া যায় যার মধ্যে পিসি মাউন্ট করা যায়, আরো RGB setup টেটআপ করা যায়, সেগুলোর জন্য আপনাকে আবার আরো এক্সট্রা অ্যাড অন হিসেবে টাকা দিতে হবে। তো সবকিছুই ঠিক আছে, বাট খালি এই যে বক্সটা, মেইন টেবিলের টপটা, এইটার ওজন হইতেছে 50 কেজি, আর এইটা স্ট্যান্ডের ওজন হইতেছে 30 কেজি। এখন এই 80 কেজি নিয়ে আমি কোথায় যাব? এই জন্য আমার হেল্পার দরকার। হেল্পার চলে আসো। প্রথমে আমরা টেবিলের টপটা সেট আপ করে ফেলবো। ভাই রে ভাই, নিয়মিত এই টেবিল নাড়াচাড়া করলে পরে এতদিনে সিক্স প্যাক বের হয়ে যেত। টাটারা।
ওরে বাপ রে বাপ, ম্যানুয়ালের সাইজ! বই খাতা দিয়ে দিছে। $878-এর মধ্যে $50 মনে হয় খরচ করছে বই পুস্তকে, কিন্তু দুঃখিত ম্যানুয়াল পড়তে পারতেছি না। Hinge rear cover 1.5 mm। তারপর হচ্ছে tool kit, mounting block, cable tray. এই হচ্ছে টেবিলের ব্যাক। এইখানে দুইটা কেবল আছে, এই একটা আর এই পাশে এই একটা। এটা প্রবাবলি শুধু মোটরের কানেকশন, কিন্তু আরো একটা পাওয়ার দেখা দিতেছে। যাক, সেট আপ করতে গেলে বাকিটা বোঝা যাবে, ম্যানুয়াল যেহেতু পড়ি নাই। এরপর স্ট্যান্ডের বক্সটাকে সাইজ করতে হবে। স্ট্যান্ডের বক্স, পাওয়ার কর্ড, ডেস্ক ম্যাটও আছে। বাই the way, পিসি বিল্ডারের যে মাউস প্যাডগুলো আসতেছে এগুলো কিন্তু কাইন্ড অফ ডেস্ক ম্যাটও, ফ্রি প্রমোশন। It's a ঠ্যাং, মানে এমনি এটার উপরে ফিট ফিট। এই হইতেছে স্ট্যান্ড এবং this is motorised. এইখানে একটা পাওয়ার আছে, মেইন পাওয়ার সোর্স, আর এইখানে আর একটা সকেট দেয়া আছে। টেবিল টপের যে কানেক্টরগুলো ছিল সেটার সাথে এগুলো লাগবে।
তো পিসিআই 6 পিনের মতো।
ব্যাস, লকড। টুল সেট, বিভিন্ন সাইজের অ্যালেন কি দেখা যাচ্ছে। এটা হচ্ছে পরবর্তী পায়া, নেহারি। আচ্ছা, তাইলে আমাদের বেসিক টেবিল সেটআপ শেষ, ফিট, লেগস, টপ কানেক্টেড হয়ে গেছে। মোমেন্ট অফ ট্রুথ, দুইজনে মিলে সম্ভব কিনা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ম্যানুয়াল ভালোভাবে না পড়ার কারণে এখন পাওয়ার কানেক্ট করে দিছি, এখন আক্কেল সালামি দিতে হবে, কারণ আপনার এইটা টেবিল উল্টানো অবস্থায় ইনস্টল করা উচিত ছিল, করি নাই। এখন টেবিলটা উঁচা করে নিচের দিক থেকে ই করা ছাড়া আর কোনো ওয়ে নাই। এটা যে পাওয়ার প্যানেল, পাওয়ার অন হয়ে গেল। প্রবাবলি এইখানে চাপ দিলে পরেই উপরে উঠে দিতে পারবো। সেই হ্যাঁ, 100 কেজি পর্যন্ত নিতে পারে, আমি তো 50 কেজি, কোনো চাপ নেই। কিরে ভাই, ফ্যানের কাছাকাছি চলে আসতেছি কেন? নামতে পারবো তো? নাম মুখে এমনি ভাই, মাটির কাছাকাছি থাকি। বেঁচে গেলাম। ম্যানুয়াল না পড়ার জন্য এখন নিচের থেকে ইনস্টল করা লাগতেছে। Anything for content. At last নিচের পার্ট শেষ, এরপর উপরের দিকে যাইতে হবে। $150 আর্ম, বড় একটা ম্যানুয়াল যার কোনো মূল্য নাই। বিদায় নিচ্ছি আপনাদের সামনে থেকে, আমি অনজামান। দেখা হবে মঙ্গল গ্রহের কোনো একটা জেলা থেকে বা গ্রাম থেকে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। এখনো মনিটর মাউন্ট করা সেট আপ বাকি আছে, অনেক কাজ বাকি। QD OLED MPG 341 CQPX MS এর এই মডেলটা আশা করি ভেরি সুন বাংলাদেশের সব জায়গায় অ্যাভেলেবেল হয়ে যাবে। এটা ইন্টারন্যাশনাল প্রাইস হয়েছে $790, বাংলাদেশে আসলে অবশ্যই একটু বেশি দাম হবে।
একটা হট পাওয়ার গার্ড 2 kV UPS, একমাত্র তার যেটা দেখা যাবে।
তো এই ছিল আজকে আমাদের একটা অনলাইন ক্লাসের জন্য উপযোগী সেটআপ। I mean, আপনি আপনার সন্তানকে যে কোনো প্রাইসের পিসি দিতে পারেন বা সিস্টেম দিতে পারেন, সেটা যে এরকম হাই এন্ড হইতে হবে, এত ফ্যান্সি হইতে হবে, এরকম কোনো কথা নাই। You can go from 10,000 to 15,000, যতটুকু আপনার এবিলিটির মধ্যে পোষায় ততটুকু দিয়ে আপনি শুরু করতে পারেন। বাট অ্যাটলিস্ট আপনার সন্তানকে আর্লি স্টেজে যদি একটা পিসি এনভায়রনমেন্টে আপনি পরিচয় করায় দেন, কে জানে হয়তো সে বড় হয়ে ইন্টেলে চাকরি করবে বা এএমডিতে চাকরি করবে, অথবা এনভিডিয়ার আর্কিটেক্ট হবে, অথবা নাসায়ও দিতে পারে, অথবা ইউনিটিতে সে গেম ডেভেলপার হবে, অনেক কিছুই হইতে পারে। There could be lot of things, lot of possibilities, but early পিসির সাথে পরিচয় করায় দেওয়াটা খুব বেশি জরুরি। যা কিছু আমাদের এখানে দেখেন, আমরা অনেক ফ্যান্সি ওয়েতে দেখানোর চেষ্টা করি, just to attract you guys so that you can understand যে পসিবিলিটিস কত বেশি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ। এবং ডেফিনেটলি বাচ্চারা এরকম সেট আপ চাইও না, ডিসেন্ট কিছু একটা চাও, so that your parents can afford.